দৌলতপুরে সাইকেল বাইকের সংঘর্ষে আহত দুই। দেখছেন Daulatpur News, সবার আগে সবার পাশে। দৌলতপুর, ষোলো আগস্ট। আজ প্রায় সকাল এগারোটার দিকে দৌলতপুর পেট্রোল পাম্পের পাশ দিয়ে যাওয়া পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে সাইকেল ও বাইকের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে গুরুতর আহত হন সাইকেল আরোহী, যার মাথা ফেটে গিয়ে রক্তক্ষরণ শুরু হয়। অন্যদিকে বাইকে তিনজন যাত্রী ছিলেন, তাদের মধ্যে এক মহিলা মাথায় আঘাত পান। দুর্ঘটনার পরপরই আশেপাশের বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করেন এবং দ্রুত স্থানীয় ডাক্তার ফাইয়াজ হোসেনের চেম্বারে নিয়ে যান চিকিৎসার জন্য। ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেখছেন Daulatpur News. বাইক আরোহী কি বললেন দেখেন।
ওখানে অ্যাক্সিডেন্টটা কেমন হয়েছিল?
থেকে যাচ্ছিল ওই ওই বাম দিকে যাচ্ছিলো, আমিও যাচ্ছিলাম বাম দিকে।
হ্যাঁ।
আর ট্রাকটা ছিল, ট্রাকটা পাস করে আমি যাচ্ছিলাম, আর সাইকেলটা সোজা ঢোকা দিয়ে আমার ইয়ে গাড়ি মানে সামনে চাকাটাতে ঠেকে গেছে একটু।
হ্যাঁ। হুম।
ঠেকার পরে সাইকেলটাতে একটু রেস হয়ে ওই সামনে গিয়ে পড়ে গেল, আমার ওর পিছনে পড়ে গেল।
হুম।